কোন জায়গা? এমনি কিছু বলতে হবে?
হুম,
এটা পরে পরে
বলবেন পরে, আগে ভিডিও সাইন করেন।
আমি যে যে আলফালা আসছি এনে
এটা পরে আপনি সাইন করে
আপনি ভাই আগে
পরে লেখেন, আগে আগে লেখেন।
নেন, পরে কইবেন।
আর আবার ঘুরাইতেছে, এটা এভাবে লেখেন।
এই ভাই কয়বার দেখা দিলাম, খালি ঘুরেই দিতে আছে।
হ্যাঁ, এভাবে লেখেন, এনতে লেখেন।
আর একটা কলম দিত ভাইয়া।
কি কলম, কলম তো নিয়ে আসলাম, এটা দিল।
না না, আপলোড করে না।
আপনারা ভিডিওটা দিয়ে দিব, অসুবিধা নাই, ওটা দিয়ে দিব।
এটা সমস্যা নেই।
আমি করছেন, আমি যে যে আলফালা আসছি
আহ।
না না, আগে সাইন
আমি এনে
ভাই আগে সাইন করেন।
সাইন
আমি এনে সাইন করতেছি, টাকা পয়সা মানে রোববার বা সোমবারে বুঝাই দিব পুরো টাকা। এই কারণে আমি এনে সাইন দিয়ে যাইতেছি, যাতে যে যে আলফালার সাথে কোনো মানে ইয়ে যায় ঝামেলা নাই, এই কারণে আমি এনে সই দিয়ে যাইতেছি।
আরেকটা না, খুব কষ্ট চলতেছে, আমি জানি এটা, আমি জানি দেখি তো আমি স্ট্যাম্প দিছি, না স্ট্যাম্প আমার থেকে দিতে হয় না, আমি সব কিছু জানি তারা।
হ্যাঁ,
এভাবে
হ্যাঁ, একটু করে
এটা এখানে সোজা
সোজা না
হুম,
সামথিং দিন, বামাতে খালি নিয়ে। হ্যাঁ
বামাতে বামাতে।
কোন জায়গায় নাই,
হ্যাঁ,
আমি এখনো পুরো টাকা বুঝা পাই নাই, এনে সাইন দিতেছি। আর টাকা পয়সা যা ঝামেলা রোববারে ক্লিয়ার করে পুরো টাকা পেমেন্ট করে দিব। আর এখানে যে যে আলফালার সাথে মানে আমার কোনো লেনদেন নাই, এই কারণে এখানের ঝামেলা আমি মিটমাট করে মানে এটা সমাধান করে দিতেছি। আর টাকা পয়সা বন্ধু ট্রাভেলস এবং ফোরকান ভাই আমার বোন জামাই, ওনার সাথে মানে রোববারে বলছে ভুল টাকা টাকা পয়সা পেমেন্ট করে দিব পুরো টাকা। এই কারণে আমি এনে স্বাক্ষর এবং সিং দিয়া টিপসই দিয়ে যাইতেছি। আর দিতে হবে।
ঠিক আছে।